إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মতিগঞ্জ ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন তথা ইউনিয়ন সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মতিগঞ্জ ইউনিয়নের আমির জনাব মাওলানা উমর ফারুক, আজকের এই কর্মী সম্মেলনে মঞ্চে উপবিষ্ট বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্য, সোনাগাজী উপজেলার তদারককারী সাবেক চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার ফখরুদ্দিন, উপজেলা সেক্রেটারি, জেলা মজলিস শুরার সদস্য জনাব এস.এম. বদরুদ্দোজা এবং ৮ নং আমিরাবাদ ইউনিয়নের সম্মানিত আমির সহ উপজেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব বেলায়েত হোসেন এবং মঞ্চে উপবিষ্ট উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, এলাকাবাসী, ৪ নং মতিগঞ্জ ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে উন্মুক্ত ময়দানে আজকের এই কর্মী সম্মেলনে সমবেত হওয়ার, জমায়েত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সেই রব্বের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম পেশ করছি। আমাদের শহীদ নেতৃবৃন্দের শাহাদাতের কবুলিয়ত কামনা করছি। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব সহ যে সকল নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, অধ্যাপক গোলাম আজম সাহেব, আমাদের মাওলানা আব্দুস সোবহান, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, আমাদের ফেনী জেলার গর্বিত সন্তান সাবেক আমিরে জামাত জনাব মকবুল আহমদ সহ সকলের সুউচ্চ মর্যাদা আল্লাহর দরবারে কামনা করছি। আমরা এদেশের স্বাধীনতা সংগ্রামে 1971 সালে এই বিজয়ের মাসে যারা জীবন দিয়েছে, তাদের সেই শাহাদাত, তাদের সেই দেশের জন্য যারা যে আন্দোলন করে, সংগ্রাম করে, নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে স্বাধীনতা যুদ্ধে, তাদের আমরা সুউচ্চ মর্যাদা কামনা করছি। জুলাই আগস্টের সেই ছাত্র জনতার বিপ্লবে যারা নিজেদের বুকের তাজা রক্তগুলোকে ঢেলে দিয়ে এদেশের মানুষের মুক্তির ব্যবস্থা করেছে, ফ্যাসিস্ট, স্বৈরাচার, জালেম, আওয়ামী অপশক্তিকে এদেশের ক্ষমতার মসনদ থেকে বিদায় করেছে, ও সকল শহীদদের শাহাদাতের কবুলিয়ত কামনা করছি, আহতদের সুস্থতা কামনা করছি। আমরা আজকের এই কর্মী সম্মেলনে আমাদের যেই উপস্থিতি, জামাত ইসলামী নেতা কর্মীরা এদেশের মানুষের জন্য যেই মুক্তির যে আন্দোলন, সেই আন্দোলন সংগ্রাম করে চরম জুলুম, অত্যাচার এবং নির্যাতনের শিকার হয়েছে, কথা ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা যে পরিমাণ জুলুম, অত্যাচার এবং নির্যাতনের শিকার হয়েছে, এদেশে যদি অন্য কোনো দল এরকম নির্যাতনের শিকার হতো, তাহলে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। আমরা এই নির্যাতন সহ্য করে এ জমিন থেকে আমরা পালিয়ে যাইনি। আমরা এ দেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, এ দেশের জন্য আমরা কাজ করে যাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্র এই জাতিকে উপহার দিতে চায়, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, যেখানে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, যেখানে খুন, গুম, অপহরণ, ধর্ষণ, নারী নির্যাতন, ইভটিজিং সহ মদ, জুয়া, জেনা, ব্যভিচার, সামাজিক অন্যায় অবিচার, জুলুম, অত্যাচারের অবসান হবে। মানুষ তার মৌলিক নাগরিক অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ।
জামাত ইসলামী মানুষের ভাত, কাপড়, বাসস্থান, চিকিৎসা, শিক্ষাদান সহ মৌলিক যে অধিকার, সেই অধিকারগুলো নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। যেই আওয়ামী অপশক্তি বিগত সময়ে এদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, এদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে সেই আয়নাঘরে নিয়ে নির্যাতনের মাধ্যমে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে, কথা ঠিক কিনা? দেশবাসী শেখ হাসিনাকে সেই আয়নাঘরে দেখতে চায়, দেশবাসী ওবায়দুল কাদেরদেরকে সেই আয়নাঘরে দেখতে চায়। আজকে এদেশের ১ নম্বর যুদ্ধ অপরাধী সংগঠন হচ্ছে আওয়ামী লীগ। আজকে প্রমাণিত এদেশের জঙ্গি সংগঠন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। আজকে এদেশে সেই গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী যুবলীগ এবং ছাত্রলীগ সহ তাদের প্রেতাত্মারা যুদ্ধ অপরাধের দায়ে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার চলছে। আন্তর্জাতিক আদালতে তাদের বিচার হবে, আল্লাহর আদালতেও তাদের বিচার হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহকে ভয় করি, দুনিয়ার কোন শক্তিকে ভয় করি না। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার যে চূড়ান্ত শপথ আমরা গ্রহণ করেছি, সেই চূড়ান্ত শপথ গ্রহণ করে এদেশের মানুষের মুক্তির জন্য আমরা কাজ করে যাব। আমাদের আওয়াজকে কেউ স্তব্ধ করতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা ফুৎকারের সাহায্যে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ তা পরিপূর্ণতায় পৌঁছিয়ে দেবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। যেই অপশক্তি আমাদেরকে প্রজ্ঞাপনের মাধ্যমে নিষিদ্ধ করার যে নাটক করেছিল, আল্লাহ তাআলা এই জমিনে নয়, সারা পৃথিবীতে ৫ দিনের ব্যবধানে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। আমরা এই জমিনে এমন একটি দেশ এই জাতিকে উপহার দিতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে মানুষের সকল অধিকার প্রতিষ্ঠা হবে। এদেশে ধর্ষণের সেঞ্চুরি করেছিল সেই অপশক্তি, কথা ঠিক কিনা?
এদেশে সকল শিক্ষাঙ্গনে সন্ত্রাস এবং চাঁদাবাজির সাম্রাজ্য কায়েম করেছিল সেই অপশক্তি। আজকে জাতি তাকিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলামের দিকে, কথা ঠিক কিনা? এদেশের জনগণ জামাত ইসলামীকে আগামী দিনে ক্ষমতার মসনদে দেখতে চায়। এই জন্য আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের জনপ্রতিনিধি নির্বাচনের জন্য, মেম্বার নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ। মহিলা মেম্বার নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন করতে হবে ইনশাআল্লাহ। এখান থেকে আগামী দিনে জামাত ইসলামীর ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হবে। এখান থেকে আগামী দিনে এই উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, আমাদের এখান থেকে আগামী দিনে সংসদ সদস্য নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। এই কারণে তৃণমূলে সংগঠনকে শক্তিশালী করতে হবে, মজবুত করতে হবে, সম্প্রসারণ করতে হবে। মতিগঞ্জ ইউনিয়নে আমাদের রোকন যা আছে তার দ্বিগুণ, চার গুণ, 10 গুণ বৃদ্ধি করতে হবে ইনশাআল্লাহ। এখানে যারা রোকন হইতে রাজি আছেন হাত তুলেন দেখি কারা যারা রোকন হইতে রাজি আছেন। আল্লাহ আপনি কবুল করুন, সবাই আমিন বলি। আমাদের কর্মী যারা আছে এই ময়দানে কাজ করতেছে, কর্মীও আমাদের অনেক গুণ বেশি বৃদ্ধি করতে হবে, সহযোগী বৃদ্ধি করতে হবে, ইউনিট বৃদ্ধি করতে হবে। আমাদেরকে আমাদের এই এলাকায় ব্যাপক দাওয়াতি কাজের মাধ্যমে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে কালেমার দাওয়াত নিয়ে পৌঁছতে হবে। আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে তোমরা আল্লাহর গোলামি করো, কোনো মানুষের গোলামি করিও না। বিগত সময়ে আমাদেরকে মানুষের গোলাম বানানোর অপচেষ্টা করা হয়েছিল, ঠিক কিনা? আমরা কোনো মানুষের গোলামি করব না, মানুষের তাবেদারি করব না। আমাদেরকে ব্যাপক সামাজিক কাজ করতে হবে। জনকল্যাণ, সমাজ কল্যাণমূলক কাজগুলো করার মাধ্যমে আমরা মানুষের কাছে মানুষের হৃদয়ে স্থান করে নেব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই 5ই আগস্টের পট পরিবর্তনের পরে যেভাবে মানুষের পাশে ছিল, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে ছিল, আজকে দেশের বিরুদ্ধে পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী রাষ্ট্র যারা হুঙ্কার দিচ্ছে তাদের বিরুদ্ধেও এদেশের জনগণকে নিয়ে আমরা ইনশাআল্লাহ এদেশের মানুষকে নিয়ে এদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরীর ভূমিকায় থাকবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বি জাল হাযাল বালাদা আমিনা। কোন দুশমন, কোন শত্রু, কোন প্রতিদ্বন্দ্বী যদি আমাদের এই দেশের বিরুদ্ধে আক্রমণ করতে চায়, এদেশের মানুষের অধিকারকে নষ্ট করতে চায়, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি হচ্ছে ইসলাম। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি হচ্ছে কোরআন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি হচ্ছে ঈমান। সেই ঈমানের বলে বলীয়ান হয়ে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সকলেই নিয়মিত কোরআন অধ্যয়ন করব ইনশাআল্লাহ, নিয়মিত হাদিস অধ্যয়ন করব, ইসলামী সাহিত্য অধ্যয়ন করব, দাওয়াতি কাজ করব এবং সামাজিক কাজ করব। আমরা মানুষের সুখে সুখী হব, দুঃখে দুঃখী হব। আমাদেরকে মানুষের থেকে দূরে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে মানবতার সংগঠন কাজ করে যাচ্ছে, আমাদের এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষকে দেখার জন্য প্রথম ফেনী জেলায় এসেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে কাজ করে যাচ্ছে, ইসলামী ছাত্র শিবিরও আমাদের ছাত্রদের অঙ্গনে কাজ করে যাচ্ছে। জাতি আগামী দিনের নেতৃত্ব খুঁজতেছে ছাত্র শিবিরের মাঝে, কথা ঠিক কিনা? এ দেশ জাতি সমাজের নেতৃত্ব দেবে ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরা, তারাই নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলবে। শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের অঙ্গনে কাজ করে যাচ্ছে, আমাদের মহিলারা মহিলাদের অঙ্গনে কাজ করে যাচ্ছে, আমাদের ছাত্রীরা ছাত্রীদের অঙ্গনে কাজ করে যাচ্ছে। আমরা শ্রমজীবী, কর্মজীবী, মেহনতি সাধারণ মানুষ সহ সাংবাদিক বন্ধুরা আজকের এই কর্মী সম্মেলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমাদের এই কর্মী সম্মেলনকে সকলের সামনে উপস্থাপন করার জন্য আমরা সকলকে নিয়ে এমন একটি সমাজ বিনির্মাণ করতে চাই, যেই সমাজে শান্তির সুবাতাস বইতে থাকবে। আমরা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ যাতে এই মতিগঞ্জ ইউনিয়নকে তার দ্বীনের জন্য কবুল করে, ইসলামের জন্য কবুল করে। এই ইউনিয়নের প্রতিটা এলাকা, প্রতিটা ইঞ্চি মাটি হবে আল্লাহর দ্বীনের মজবুত ঘাঁটি ইনশাআল্লাহ। জামায়াত ইসলামী এখানে হবে। এই মতিগঞ্জ ইউনিয়নে সকল জনগণের সংগঠন, হৃদয়ের সংগঠন। আমরা আগামী দিনে এখানকার সকল শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে বাজার, সকল জায়গায় আমরা মানুষের সেবা করার জন্য যাতে করে আমরা সুযোগ পাই, মানুষের সেবা করার জন্য চেষ্টা করতে পারি। রব্বুল আলামিন এই জমিনে তার দ্বীনকে বিজয়ী করার জন্য আজকের এই কর্মী সম্মেলনে যারা হাজির হয়েছে তাদের সকলকে আল্লাহ আপনি কবুল করুন। আমরা দ্বীন বিজয়ের জন্য জান এবং মালের সর্বোচ্চ কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা? সবাই প্রস্তুত আছি আমরা? হাত তুলি একটু আল্লাহকে দেখাই, আমরা হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলোকে আপনি কবুল করুন, এই কর্মী সম্মেলনকে কবুল করুন এবং আমাদের আজকের এই কর্মী সম্মেলনে আমাদের মেহমানবৃন্দ, আয়োজক, উপস্থিতি সহ আইন শৃঙ্খলার রক্ষা বাহিনী, সাংবাদিকবৃন্দ এবং এলাকাবাসী, মতিগঞ্জবাসীকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।